আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব বেনামাজীকে বিবাহ করা যাবে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন যাদের ইবাদত কবুল হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম বান্দা এবং কাফির মুশরিকদের মধ্যে পার্থক্য হল নামাজ পরিত্যাগ করা। নামাজ পরিত্যাগ করার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তাদের মাঝে এবং আমাদের মাঝে চুক্তি হচ্ছে সালাতের। যে ব্যক্তি সালাত পরিত্যাগ করবে সে কাফির হয়ে যাবে। সহিহ তিরমিজি। মুসলিম নারীদের বিবাহের ব্যাপারে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর তোমরা মুশরিক নারীদেরকে বিবাহ করো না যতক্ষণ না তারা ঈমান গ্রহণ করে। অবশ্যই মুসলিম কৃতদাসী মুশরিক নারী অপেক্ষা উত্তম, যদিও তাদেরকে তোমাদের ভালো লাগে। সূরা বাকারা আয়াত দুশো একুশ। এ ব্যাপারে আল্লাহ পাক আরও বলেছেন, যদি তোমরা জানো যে তারা ঈমানদার, তবে আর তাদেরকে কাফিরদের কাছে ফেরত পাঠিও না। এরা কাফিরদের জন্য হালাল নয় এবং কাফিররা এদের জন্য হালাল নয়। সূরা মুমতাহিনা আয়াত দশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ নামাজ ব্যতীত কোনো আমল পরিত্যাগ করার কারণে কাউকে কাফির মনে করতেন না। এই দলিলগুলো থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, যারা সালাত পরিত্যাগ করল বা সালাত কায়েম করল না, তারা মুশরিক বা কাফের। মুশরিকদের জন্য বেহেশত হারাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল, অর্থাৎ সে কাফির হয়ে গেল। এই কুরআনের আয়াত এবং হাদিসের ভিত্তিতে মুসলমানগণ ঐক্যমত পোষণ করেছেন যে কোনো মুসলিম নারীর সাথে কাফিরদের বিবাহ বৈধ নয়। অতএব কোনো অভিভাবক যদি নিজ মেয়ে বা নিজের অধীনের কোনো মেয়ের বিবাহ সালাত ত্যাগকারী ব্যক্তির সাথে সম্পন্ন করে, তবে সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াত অনুযায়ী সেই বিবাহ বিশুদ্ধ হবে না। এই বিবাহের মাধ্যমে ওই নারী তার জন্য বৈধ হবে না। সেক্ষেত্রে জন্ম নেয়া সন্তানও বৈধ সন্তান হবে না। আল্লাহ পাক কুরআনে পাকে ইরশাদ করেছেন, মুমিন নারী মুমিন পুরুষের জন্য বৈধ। সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতে স্পষ্ট বলা হয়েছে যে মুশরিক নারী ও মুশরিক পুরুষকে কৃতদাস ও কৃতদাসী অপেক্ষা খারাপ বলে আখ্যায়িত করা হয়েছে এবং তারা যত মনোমুগ্ধকরই হোক না কেন তাদের সাথে মুমিনের বিবাহ নিষিদ্ধ করা হয়েছে। কুরআন হাদিসের বাণী থেকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে বেনামাজির সাথে নামাজি সন্তানের বিবাহ দেয়া যাবে না। কারণ যেহেতু সূরা রুমের একত্রিশ নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, সালাত কায়েম করো, মুশরিকদের সঙ্গে গণ্য হয়ো না। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে সালাত কায়েম করলে মুসলমান থাকবে, না কায়েম করলে মুশরিক হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেবে সে কুফরি করল, অর্থাৎ সে কাফির হয়ে গেল। এই বর্ণনা থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি যে যারা নামাজ আদায় করে না তারা কাফির ও মুশরিক। এছাড়াও সহিহ বুখারীতে বর্ণিত আছে, কোনো মুসলিম কাফিরের মিরাজ লাভ করতে পারবে না, কোনো কাফিরও কোনো মুসলিমের মিরাজ লাভ করতে পারবে না। এই হাদিস থেকে পরিষ্কারভাবে প্রতীয়মান হয় যে কোনো মুমিন পিতামাতা যদি মারা যায় তাহলে তার বেনামাজি সন্তানরা তার সম্পত্তির ভাগ পাবে না। এমনকি কোনো মুমিন সন্তান যদি মারা যায় তবে তার সেই বেনামাজি পিতামাতা বা অন্যান্য আত্মীয় স্বজন তার সম্পত্তির কোনো ভাগ পাবে না। কেননা আয়াতগুলোতে বলা হয়েছে বেনামাজি কাফির ও মুশরিক, এবং কোনো কাফির কোনো মুসলিমের মিরাজ লাভ করতে পারবে না। যদি বেনামাজি সন্তান বা বেনামাজি পিতামাতাকে সম্পত্তি দেওয়া হয় তাহলে মিরাজ সমূহের অন্যান্য অধিকারীদের হক নষ্ট করা হবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কারো হক কেউ নষ্ট করলে পরকালে তার নিজের পুণ্য দিয়ে এবং হকের অধিকারীর পাপ নিজে নিয়ে হক আদায় করতে হবে। তাই ফারায়েজের সময় এই হক সম্পর্কে আমাদের সচেতন থাকা বিশেষ জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, হে রাসূল, আপনি বলুন, আমি কি তোমাদেরকে সেসব লোকের সংবাদ দেব না যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত? ওরা তারাই পার্থিব জীবনে যাদের আমল বিনষ্ট হয়েছে, যদিও তারা মনে করে যে তারা সৎ কাজই করছে। সূরা কাহাফ আয়াত একশো তিন থেকে একশো চার। এক, কাফির ও মুরতাদের কোনো আমল ইবাদত কবুল হয় না। দুই, যে শিরক করে তার সকল আমল বিনষ্ট হয়, তার কোনো ইবাদত কবুল হয় না। তিন, মুনাফিকের ইবাদত কবুল হয় না। চার, বিদাতির সকল আমল বিনষ্ট হয়, কোনো ইবাদত কবুল হয় না। পাঁচ, যে বিদাতিকে আশ্রয় দেয় তার কোনো ইবাদত কবুল হয় না। ছয়, লোক দেখানোর উদ্দেশ্যে কৃত ইবাদত কবুল হয় না। সাত, তাকওয়াবিহীন উৎসর্গ। আট, গণক ও জ্যোতিষীর কাছে গমনকারীর কোনো ইবাদত কবুল হয় না।
নয়, মদ্যপায়ীর কোনো ইবাদত কবুল হয় না। দশ, অপবিত্র অবস্থায় আদায়কৃত নামাজ কবুল হয় না। এগারো, ওড়না পরিধান ছাড়া প্রাপ্তবয়স্কার নামাজ কবুল হয় না। বারো, হারাম পন্থায় উপার্জিত সম্পদের ব্যয়। তেরো, হারাম খাদ্যের দ্বারা গঠিত দেহের ইবাদত কবুল হয় না। চোদ্দ, যে তার মুসলমান ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে তার ইবাদত কবুল হয় না। পনেরো, জাহিলিয়াতের দিকে আহ্বানকারীর ইবাদত কবুল হয় না। যে বিচারক আল্লাহর আইন মতো ফয়সালা করে না তার ইবাদত কবুল হয় না। সতেরো, মাতা পিতার অবাধ্য সন্তানের ইবাদত কবুল হয় না। আঠারো, দান করে বা উপকার করে যে খোঁটা দেয় তার ইবাদত কবুল হয় না। উনিশ, তাকদির অস্বীকারীর ইবাদত কবুল হয় না। বিশ, বেনামাজির সৎকর্ম কবুল হয় না। একুশ, জাফরান রং লাগানো বা এই রঙের পোশাক পরিহিত পুরুষের নামাজ কবুল হয় না। বাইশ, যে মহিলা সুগন্ধি লাগিয়ে বাইরে কিংবা মসজিদে যায় তার ইবাদত কবুল হয় না। তেইশ, যে জাতি নিজ হাতে অর্জন করা আজাবে পতিত হয়। চব্বিশ, যে ব্যক্তি তার অভাবগ্রস্ত আত্মীয়দের পরিবর্তে অন্যকে দান করে সেই দান কবুল হয় না। পঁচিশ, মসজিদ ব্যতীত মসজিদের প্রতিবেশীদের নামাজ কবুল হয় না। ছাব্বিশ, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করেও সন্তুষ্ট থাকে তার ইবাদত কবুল হয় না। সাতাশ, মৃত্যু উপস্থিত হলে ঈমান ও তওবা কবুল হয় না। আঠাশ, সূর্য পশ্চিম দিকে উদিত হলে ঈমান ও তওবা কবুল হয় না। উনত্রিশ, ফরজ নামাজ বাদ দিয়ে যে নফল নামাজ আদায় করা হয় সেটা কবুল হয় না। ত্রিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য বাদ দিয়ে শুধু আল্লাহর আনুগত্য কবুল হবে না। সামর্থ্যবানের জাকাত না দিলে সালাত কবুল হবে না। মাতা পিতার শুকরিয়া আদায় না করলে আল্লাহর শুকরিয়া আদায় কবুল হবে না। একত্রিশ, জিনাকারিনীর স্বামী, সাক্ষীবিহীন ঋণদাতা ও নির্বোধদের মালদাতার ডাকে আল্লাহ সাড়া দেন না। বত্রিশ, সেই দোয়া কবুল হয় না যা কোনো পাপ কাজের জন্য করা হয়। তেত্রিশ, এছাড়াও যাদের ইবাদত কবুল হয় না তারা হল পলাতক কৃতদাস, পাগল, যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট, স্বৈরাচারী ইমাম বা নেতা, পরস্পর ঝগড়ায় লিপ্ত মুসলমান, অপরের স্বাধীনতা হরণকারী, যে ব্যক্তি নির্দিষ্ট ওয়াক্তে নামাজ আদায় করে না, পক্ষপাত দুষ্ট নেতা, যে ব্যক্তি অনুমতি ছাড়াই জানাজার ইমামতি করে। আল্লাহ তাআলার নিকট আমল কবুল হওয়ার জন্য রিয়া বা লৌকিকতা মুক্ত এবং কুরআন সুন্নাহ নির্দেশিত নিয়মে হওয়া অপরিহার্য। যে ব্যক্তি লোক দেখানোর জন্য ইবাদত করবে সে ছোট শিরক করার দায়ে দোষী সাব্যস্ত হবে এবং তার আমল বরবাদ হয়ে যাবে, যেমন লোক দেখানো নামাজ। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সঙ্গে প্রতারণা করতে চায়, অথচ তিনিও তাদের সাথে প্রতারণা করতে সক্ষম। যখন তারা নামাজে দাঁড়ায় তখন আলস্য ভরে দাঁড়ায়। তারা লোকদের দেখায় যে তারা নামাজ আদায় করছে, কিন্তু আল্লাহকে তারা খুবই কম স্মরণ করে। সূরা নিসা আয়াত একশো বিয়াল্লিশ। নিজের কাজের কথা চতুর্দিকে ছড়িয়ে পড়ুক এবং লোকেরা শুনে বাহবা দিক, এই নিয়তে যে কাজ করবে সে শিরকে নিপতিত হবে। এমন বাসনাকারী সম্পর্কে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে শোনানোর জন্য কাজ করে আল্লাহ তার বদলে তাকে কিয়ামতের দিন শুনিয়ে দেবেন। আর যে লোক দেখানোর জন্য কাজ করে আল্লাহ তার বদলে তাকে কিয়ামতের দিন দেখিয়ে দেবেন। অর্থাৎ তিনি এসব লোককে কিয়ামতের দিন মানুষের সামনে অপমানিত করবেন এবং কঠোর শাস্তি প্রদান করবেন। যে আল্লাহ ও মানুষ উভয়ের সন্তুষ্টিকল্পে ইবাদত করবে তার আমল বরবাদ হয়ে যাবে। হাদিসে কুদসিতে এসেছে, মহান আল্লাহ বলেছেন, আমি অংশীবাদিতা হতে সকল অংশীদারের তুলনায় বেশি মুখাপেক্ষীহীন। যে কেউ কোনো আমল করে এবং তাতে অন্যকে আমার সাথে শরিক করে, আমি তাকে ও তার আমল উভয়কেই বর্জন করি। তবে কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো আমল শুরু করার পর যদি তার মধ্যে লোক দেখানো ভাব জাগ্রত হয় এবং সে তা ঘৃণা করে ও তা থেকে সরে আসতে চেষ্টা করে, তাহলে তার ওই আমল শুদ্ধ হবে। কিন্তু যদি সে তা না করে, বরং লোক দেখানো ভাব মনে উদয় হওয়ার জন্য প্রশান্তি ও আনন্দ অনুভব করে, তাহলে অধিকাংশ আলেমের মতে তার ওই আমল বাতিল হয়ে যাবে।